এরে মুসলমানের ঈমানওয়ালা নারী পুরুষ, ও আমার যুবক ভাই, আজকের এই ময়দান থেকে শুনিয়া নাও, তুমি যদি আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনকে অনুসরণ করো, অনুসরণ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন, সূরা আল ইমরানের মধ্যে ঘোষণা দিয়েছেন, হে নবী আপনি আপনার উম্মতকে জানায় দিন, যারা আমাকে ভালোবাসতে চায় তারা যেন আগে আপনাকে ভালোবাসে। আল্লাহ রাসূলকে ভালোবাসতে হলে কি লাগতে হবে? আল্লাহ রাসূলের সুন্নত আদায় করতে হবে, আল্লাহ রাসূল যেটা আদেশ দিয়েছেন ওইটা পালন করতে হবে, আল্লাহ রাসূল যা কিছু বলেছেন এগুলো আদায় করতে হবে। আল্লাহ রাসূল বলেছেন নামাজ পড়ো, মেসওয়াক করো, দাড়ি রাখো, সবগুলো তুমি ঠিকঠাক মতো আদায় করো, আর তুমি আল্লাহ রাসূলের খাঁটি উম্মত হইতে পারবা। আর আল্লাহ রাসূলের যদি খাঁটি উম্মত তুমি হয়ে যাও, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন তোমার জন্য আমি সুপারিশ করা আমার পক্ষে ওয়াজিব হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হাদিসের মধ্যে বলেছেন, প্রকৃত মুমিন বান্দা যদি তুমি হতে চাও তাহলে দুনিয়ার মধ্যে তোমার মা বাবা, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে সবার চাইতে আমাকে বেশি ভালোবাসতে হবে। বলে কেমন ভালোবাসতে হবে? দুনিয়ার জমিনের মধ্যে যা কিছু আছে তোমার মা বাবা, স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, সন্তানাদি সবার চাইতে তুমি আমাকে বেশি ভালোবাসতে হবে। বেশি যদি ভালোবাসতে পারো তাহলে তুমি প্রকৃত মুমিন হতে পারবে, প্রকৃত ইমানদার বান্দা হতে পারবে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনকে সাহাবায়ে কেরাম কিভাবে ভালোবেসেছেন? সাহাবায়ে কেরাম এমন ভাবে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনকে ভালোবাসতেন। বলে কেমন ভাবে ভালোবাসতেন? বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হইলেন, উপদেশ দেওয়া উপদেশ আনার জন্য আল্লাহর নবীর খেদমতে উপস্থিত হইলেন। সঙ্গে ছিলেন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবীর খেদমতের মধ্যে হাজির হইলেন বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সঙ্গে ছিলেন আল্লাহর নবীর সাহাবী বরার ছেলে তালহা। আল্লাহর নবী যখন বরাকে নসিহত করলেন, নসিহত করার পর যখন বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসতে চাইলেন, তখন বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে জিজ্ঞেস করল, ও আমার পিতা, আপনি তো আল্লাহর রসুলের কাছ থেকে নসিহত এনেছেন, আল্লাহর রাসূল আপনাকে নসিহত করেছেন, আমাকে কেন নসিহত করেন নাই? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাকে জিজ্ঞেস করতেছে, ও বাবা, তুমি তো আল্লাহর রসুলের কাছ থেকে নসিহত এনেছো, আমি তো আল্লাহর রাসূল, আল্লাহর রাসূল তো আমাকে নসিহত দেন নাই। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায়া আল্লাহর নবীর কাছে গিয়ে বলল, ওগো আল্লাহর নবী, আপনি তো আমার বাবাকে নসিহত করেছেন, কিন্তু আমাকে কোনো উপদেশ দেন নাই, আমার বাবাকে উপদেশ দিয়েছেন।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বললেন, এ তালহা, আমি যদি তোমাকে কোনো দায়িত্ব দেই, কোনো আদেশ দেই, ওই আদেশটা কি তুমি ঠিকভাবে আদায় করতে পারবে কিনা? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার জীবনের চাইতে আমি আপনার হুকুমকে প্রাধান্য দিব। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন তালহাকে বললেন, এ তালহা, তুমি যাও গিয়ে তোমার বাবার মাথাটা খিনজির দিয়ে নিয়ে এসো। আল্লাহর নবী যখন এইভাবে বললেন, বলার পর দৌড়াইয়া তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার মাথা আনার জন্য প্রস্তুত হয়ে গেছে। আল্লাহর নবীর সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বললেন, এ তালহা, আমি বাপ ছেলের মধ্যে ঝগড়া লাগানোর জন্য আল্লাহ আমাকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠায় নাই, আল্লাহ আমাকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছেন হারানো বাপ ছেলের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি করে দেব। এরে নবীর উম্মতের দল শুনিয়া নাও, সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি রকম ভালোবাসতেন, বলে কেমন ভালোবাসতেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অসুস্থ হয়ে পড়লেন, অসুস্থ হওয়ার পর বাবার কাছে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও আমার পিতা, আমি যদি রাত্রিবেলা দুনিয়ার জমিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুনিয়া থেকে উঠায় নেন, তাহলে তুমি আমার নবীকে খবর দিও না, কারণ আমার নবী যদি শুনে আমি মারা গেছি, আমার নবী চলে আসবে। কিন্তু আসার পথে, মক্কা মদিনার মধ্যে আসার পথে কত বেঈমান ইহুদি নাসারা মুশরিকরা যদি আমার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করে, আমি সহ্য করতে পারবো না। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার কাছে নসিহত করলেন, ও বাবা, আমি যদি দিনের বেলা মারা যাই তাহলে তুমি আমার হাবিবকে খবর দিও, আর যদি রাত্রিবেলা মারা যাই তাহলে তুমি আমার হাবিবকে খবর দিও না। সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসতেন আল্লাহর নবী বিশ্ব নবী যখন শুনলেন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার জমিন থেকে চলে গেছেন, হঠাৎ যখন খবর পাইলেন, খবর পাওয়ার পর বরার কাছে দৌড়ায় গেলেন, হে বরা, তালহা আমার একজন ছোট্ট প্রিয় সাহাবী ছিল, ওই সাহাবীটা দুনিয়ার জমিন থেকে চলে গেছে, চলে যাওয়ার পরে তুমি আমাকে জানাও নাই, যখন তালহা ইন্তেকাল করে তুমি আমাকে কেন জানাও নাই? তখন বরা বলতেছে, ওগো আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন, আমি এই কারণে জানাইনি কারণ তালহা আমাকে নসিহত করে গেছে, ও আমার বাবা, আমি যদি রাত্রিবেলা মারা যাই আমার রাসূলকে বলো না, আর যদি দিনের বেলা মারা যাই তাহলে আমার রাসূলকে বলো। রাত্রিবেলা মারা গেলে আমার রাসূল যদি আসে, আমার রাসূলকে যদি কোনো আঘাত করে, আর এই আঘাত আল্লাহ বরদাস্ত করতে পারবেন না, এই জন্য তালহা আমাকে নসিহত করেছে, এই জন্য আমি আপনাকে বলি নাই। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন যখন শুনলেন, শোনার পর চোখ দিয়ে অজস্র পানি পড়তেছে, আল্লাহর নবীর চোখ দিয়ে পানি পড়তেছে। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, ও বড়া, আমার ছোট্ট সাহাবী আমাকে এত ভালোবাসতে, আমার ছোট্ট সাহাবী আমাকে এত ভালোবাসতো, কিন্তু আমি জানি না। এজন্য তোমাদের দুইটা পায়ে হাত রেখে বলি, যুবক ভাই, বৃদ্ধ বাবারা, তোমাদের পায়ে হাত রেখে বলি, দুনিয়ার যা কিছু আছে, আত্মীয় স্বজন, ভাই বোন, স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, সবার চাইতে তোমরা বেশি প্রাধান্য দিতে হবে আল্লাহর রাসূলকে। আল্লাহর রাসূলকে যদি তুমি ভালোবাসতে পারো তাহলে তুমি প্রকৃত মুমিন হতে পারবে, প্রকৃত ঈমানদার হতে পারবে। আর আল্লাহর রাসূলকে যদি তুমি তোমার আত্মীয় স্বজন সবার চাইতে বেশি ভালো না বাসো তাহলে তুমি প্রকৃত ঈমানদার হতে পারবে না। সাহাবায়ে কেরাম এমন ভালোবাসতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কারণ সাহাবায়ে কেরামের মাপকাঠি থেকে আমরা কতটুকু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। একদিন ফজরের সময় বেলাল মসজিদের নববীর মধ্যে বলতেছে, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। অন্যদিন বলতো হাইয়া আলাস সালাহ। আর একটা মহিলার কানের ভিতরে যখন আওয়াজটা ঢুকলো, ঢুকার পর যখন ওই মহিলার নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিল, প্রস্তুতি নেওয়ার পর শুনলো যখন বেলাল বলতেছে হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, ওই মহিলাটা নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিয়েছিল। যখন শুনছে, শোনার পর ওই মহিলাটা এমনভাবে কান্না করতেছে, কান্না করতে করতে বালিশটা পর্যন্ত ভিজে গেছে। সন্তান জিজ্ঞেস করতেছে, ওগো মা, তুমি কেন কান্না করতেছো? মা ডাক দিয়া বলতেছে, রে সন্তান, গত কিছুদিন আগে তোর বাবা যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়েছে, আজকে বেলাল আবার মসজিদের মধ্যে ডাকতেছে হাইয়া আলাল জিহাদ। আজকে যদি আমার কোনো ছেলে সন্তান থাকতো অথবা আমার স্বামী থাকতো, তাহলে আমি ওই যুদ্ধের ময়দানে আমার স্বামীকে আবার পাঠায় দিতাম। এরে যুবক ভাই, দেখো মহিলার ভিতরে কতটুকু মহাব্বত আল্লাহর রাসূলের, কতটুকু ভালোবাসা আল্লাহর রাসূলের প্রতি, একটু চিন্তা করে দেখো, দিলের কানটা লাগায় শোনো মহিলা কি বলতেছে। যখন ছোট্ট বাচ্চার কাছে এইভাবে বলল, বলার পর ছোট্ট বাচ্চা বলতেছে, ও মা, যুদ্ধের ময়দানে আমি যাব, তুমি আমাকে নিয়ে যাও। ওই মহিলাটা যখন ছেলেটাকে নিয়ে যুদ্ধের ময়দানে গেল, যাওয়ার পর ওই মহিলাটা যখন পুরুষের লাইনের মধ্যে দাঁড়ালো, তখন সাহাবায়ে কেরাম বলতেছে, আবু বকর, ওসমান, আলী বলতেছে, ও মা, এই মহিলার মধ্যে আপনি দাঁড়াতে পারবেন না, এটা হলো পুরুষের লাইন আর ওইটা হলো মহিলার লাইন। তখন ওই মহিলা বলতেছে, যুদ্ধের ময়দানে আমি যাব না, যুদ্ধের ময়দানে ওই ছোট্ট বাচ্চা আমার ছেলেটাকে আমি যুদ্ধের ময়দানে পাঠাবো।
এরে যুবক ভাই, এরে ঈমানওয়ালা নারী পুরুষ শুনিয়া নাও, আল্লাহর রাসূলকে ছোট্ট বাচ্চা পর্যন্ত ভালোবাসে, কিন্তু আজকে তুমি আমি আল্লাহর রাসূলকে ভালোবাসতে পারি না, দলের দালালি করতে পারি না। দলের দালালি করতে গিয়ে আজকে আমরা ক্ষতিগ্রস্ত। বলে কেন দুনিয়ার জমিনের মধ্যে যখন কোনো ইহুদি নাসারা হিন্দু বুদ্ধ আল্লাহর নবীর বিরুদ্ধে কোন কটূক্তি করে, আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করে, তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে পারি না, তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি না। বলে যদি প্রতিবাদ করি, এই প্রতিবাদ করার কারণে আমার দলের দালালি ছুটে যাবে। এজন্যই প্রত্যেকের উচিত ওই মহিলার দিকে তাকানো। ওই মহিলা আল্লাহ নবীকে এত ভালোবাসতো, যখন ওই লাইনের মধ্যে দাঁড়ালো, দাঁড়ানোর পর ওই মহিলা সাহাবায়ে কেরাম বললেন, ও মা, এই বাচ্চাকে যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না, কারণ বাচ্চাটা একবারে নাবালেক, যার কারণে যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না। তখন যখন ওই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু না করলেন, তখন ওই মহিলা কান্না করে ছেলেটাকে নিয়ে যাইতেছে। তখন ওই ছোট্ট বাচ্চাটা বলতেছে, মা, আমি না তোমাকে কথা দিয়েছিলাম আমি যুদ্ধের ময়দানে যাব। তখন ওই ছোট্ট বাচ্চাটা দৌড়াইয়া আল্লাহর রাসূলের কাছে আইসা পড়ল। আল্লাহর রাসূলকে বলতেছে, ওগো আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন, আমি আপনার সঙ্গে যুদ্ধের ময়দানে যাব। তখন আল্লাহর রাসূল বললেন, না, তুমি যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে না, তোমায় যুদ্ধের ময়দানে তুমি যাওয়া লাগবে না, তুমি যখন বড় হইবা তখন আমি তোমাকে নিজে যুদ্ধের ময়দানে নিয়ে যাইব। ওই ছোট্ট বাচ্চাটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মাকে কথা দিয়েছি যুদ্ধের ময়দানে আমি আপনার সঙ্গে যাব। আমার মাকে কথা দিয়েছি, আপনি যদি আমাকে যুদ্ধের ময়দানে না নেন তাহলে আমার মা কতটুকু কষ্ট পাইবেন একমাত্র আমার মা জানবে আর আমার আল্লাহ জানবে। ওগো নবী, আল্লাহর নবী, বিশ্ব নবী, আপনি আমাকে যুদ্ধের ময়দানে নিয়ে যান। আল্লাহ রাসূল বললেন, না, তুমি চলে যাও, তুমি যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে না। তখন ওই ছেলেটা আবার দৌড়ায় এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন দেখি আমার মা যখন চুলার মধ্যে আগুন ধরায়, আগুন ধরানোর মধ্যে সর্বপ্রথম আগে ছোট ছোট লাকড়ি দিয়ে আগুন ধরায়, এই আগুন ধরাইলে তারপর বড় বড় লাকড়ি দেয়। এজন্য আমি আপনার কাছে এই কথা বলতেছি, আমি যুদ্ধের ময়দানে যাব, আমি ছোট, আপনার শরীরের মধ্যে যাতে কোনো মুশরিক, কোনো কাফের যেন আপনার শরীরের মধ্যে কোনো আঘাত করতে পারে না তীর দিয়া, আমি আপনাকে ডাইকা রাখবো, আগে যেন আমার উপরে তীরটা নিক্ষেপ হয়, তারপর যেন আমি শহীদ হয়ে যাই, আমি থাকতে যেন আপনার প্রতি কোনো আঘাত না হয়। ছোট্ট বাচ্চারা যখন আল্লাহ রসুলের কাছে বলল এইভাবে, তখন আল্লাহ রসুল বললেন, ও ভাই, তুমি যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে না, তুমি যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে না। ওইদিকে যারা যারা যুদ্ধের ময়দানে যাইবে তাদের লিস্টি করা হচ্ছে। তখন যখন ছোট্ট বাচ্চাটা এইভাবে কাকুতি মিনতি করতেছে, আল্লাহ নবী বললেন, যাও, তুমি চলে যাও, তুমি যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হে জিবরাইল, তুমি আমার বন্ধুর কাছে যাও, গিয়া বলো আমার বন্ধু কি করতেছে। জিবরাইল আমিন আয়েশা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি করতেছেন? আল্লাহর নবী বললেন, যারা যারা যুদ্ধের ময়দানে যাবে আমি তাদের লিস্টই করতেছি। তখন জিবরাইল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই ছোট্ট সাহাবী, এই ছোট্ট বাচ্চারা যুদ্ধের ময়দানে যাইতেছে, যাওয়ার ইচ্ছা করছিল, ওই ছোট্ট সাহাবীর নাম আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম এর নামটা লিপিবদ্ধ করেছেন। বলেন না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম এমন ভালোবাসতেন আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনকে, কিন্তু দুনিয়ার জমিনের মধ্যে এমনও আশিক রাসূল আছে, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কোনো কিছু নাই, দাড়ি উড়ি কোনো কিছু নাই, তারপরও তারা আশিক রাসূল। মনে রাখবা, দুনিয়ার জমিনের মধ্যে সব চাইতে বড় বাটফার বন্ডামি মুনাফিক হলো ওই মাত্র ব্যক্তিরা যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, যাকাত আদায় করে না, হজ আদায় করে না, কালিমার দাওয়াত দেয় না, কোনো কিছু করে না, এরা হলো সবচেয়ে বড় ভণ্ডামি, ভণ্ড আশিক রাসূল। শুধু তাই নয়, সাহাবায়ে কেরাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবাসতেন। বলে কেমন ভালোবাসতেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরানের মধ্যে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ওগো আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন, আপনি আপনার উম্মতকে জানায় দিন, যারা আমাকে ভালোবাসতে চায় তারা যেন আপনাকে ভালোবাসে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার বন্ধুকে ভালোবাসবে আমি আল্লাহ তাদেরকে দুইটা পুরস্কার দিব। বলেন না সুবহানাল্লাহ। বলে দুইটা পুরস্কার কি? এক নম্বর হলো ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদের সবাইকে ভালোবাসবো। এবার দিলের কানটা লাগায় শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমরা যদি আল্লাহর রাসূলের আনুগত্য করি, আল্লাহর রাসূলকে অনুসরণ করি, আল্লাহর রাসূলের সুন্নতের ইত্তেবা করি, আর এই ইত্তেবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কি দিবেন, আমাদেরকে কি দিবেন? দুইটা পুরস্কার দিবেন। এক নম্বর পুরস্কার হলো ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সবাইকে ভালোবাসবো। দিলের কানটা লাগায় শুনেন, যদি আল্লাহ বলেন আমাদেরকে ভালোবাসবেন, তাহলে মনে করবেন আমাদের উপর একটা রহমতের ছায়া পড়ে গেছে, আমাদের উপর রহমতের ছায়া পড়ে গেছে, আমরা জাহান্নাম থেকে বেঁচে গেছি, জান্নাত আমাদের উপরে ওয়াজিব হয়ে গেছে। বলে কেন ওয়াজিব হয়ে গেছে? আল্লাহ না কোরআনের মধ্যে বলেছেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদের সবাইকে ভালোবাসবো।
এজন্যই প্রত্যেকের উচিত নবী সুন্নতকে অনুসরণ করেন, নবীকে অনুসরণ করেন। অনুসরণ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক পুরস্কার দিবেন। বলে কেমন পুরস্কার? কোন আল্লাহর বান্দা বান্দি যদি নবীর একটা সুন্নতকে ইত্তেবা করে, অনুসরণ করে, আমি আল্লাহ বলে দিলাম, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন হাদিসের মধ্যে বলেন, কোন আল্লাহর বান্দা বান্দি যদি একটা সুন্নতের উপর অটল থাকে, অবিচল থাকে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 100 গলা কাটা শহীদের সওয়াব দিব। বলেন না সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর পুরস্কার কি আল্লাহ দিবেন? আল্লাহ বলেন ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দ্বিতীয় নম্বর পুরস্কার কি দিব? পুরস্কার বলেন না সুবহানাল্লাহ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দ্বিতীয় নম্বর পুরস্কার দিব। ওই পুরস্কারটা বলে কোন পুরস্কার? তোমাদের অতীতের সমস্ত গুনাহ মাফ করে দিব। বলেন না সুবহানাল্লাহ। এরে মুসলমানের ঈমানওয়ালা নারী পুরুষ, ও আমার যুবক ভাই, আজকের এই ময়দান থেকে শুনিয়া নাও, তুমি যদি আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনকে অনুসরণ করো, অনুসরণ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন, সূরা আল ইমরানের মধ্যে ঘোষণা দিয়েছেন, হে নবী আপনি আপনার উম্মতকে জানায় দিন, যারা আমাকে ভালোবাসতে চায় তারা যেন আগে আপনাকে ভালোবাসে। আল্লাহ রাসূলকে ভালোবাসতে হলে কি লাগতে হবে? আল্লাহ রাসূলের সুন্নত আদায় করতে হবে, আল্লাহ রাসূল যেটা আদেশ দিয়েছেন ওইটা পালন করতে হবে, আল্লাহ রাসূল যা কিছু বলেছেন এগুলো আদায় করতে হবে। আল্লাহ রাসূল বলেছেন নামাজ পড়ো, মেসওয়াক করো, দাড়ি রাখো, সবগুলো তুমি ঠিকঠাক মতো আদায় করো, আর তুমি আল্লাহ রাসূলের খাঁটি উম্মত হইতে পারবা। আর আল্লাহ রাসূলের যদি খাঁটি উম্মত তুমি হয়ে যাও, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন তোমার জন্য আমি সুপারিশ করা আমার পক্ষে ওয়াজিব হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। এই জন্যই প্রত্যেকেই চিন্তা করা উচিত, দুনিয়াটা কোনো কিছু না রে ভাই। আল্লাহ রাসূল হলেন আমাদের আইডল, আল্লাহ রাসূল হলেন আমাদের লিডার। এই জন্যই আমরা প্রত্যেকেই আল্লাহর রাসূলকে ভালোবাসবো। কারণ সাহাবায়ে কেরাম কেমন আল্লাহর রাসূলকে ভালোবাসছেন, এত পরিমাণে ভালোবাসছেন, তাদের তুলনায় আমরা কোনো কিছু না। আবু বকর, ওসমান, আলী, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবাসতেন। বলে কেমন ভালোবাসতেন? একবার যুদ্ধের ময়দানে আল্লাহর রাসূলকে তালাশ করে পাওয়া যাইতেছে না। উমরের কানের মধ্যে যখন আওয়াজ গেল আল্লাহ রাসূলকে পাওয়া যাইতে না, পাওয়া যাইতেছে না, আল্লাহ রাসূলকে পাওয়া যাইতেছে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগল হয়ে বেহুশ হয়ে দৌড়াইতেছে আর ঘুরতেছে, আল্লাহর রাসূল কোথায়, আল্লাহর রাসূল কোথায়, পাইতেছেন না। একদিন হঠাৎ করে গিয়া এক রাখালকে জিজ্ঞেস করলো, হে রাখাল, তুমি কি আল্লাহর রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছো?
না না। রাখাল বলে, আমি মোহাম্মদ নামের কাউকে চিনি না, আমি এমন একজন ব্যক্তিকে দেখেছি, ওই ব্যক্তি গুহার ভিতরে কান্নাকাটি করতেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গিয়ে দেখেন আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন এত ক্রন্দন করতেছেন, এত কান্না করতেছেন। কান্না করতে করতে আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে কান্না করেছেন, বলে কেমন ভাবে কান্না করেছেন? এইভাবে কান্না করতে করতে আল্লাহর নবী চোখ দিয়ে পানি পড়তে পড়তে একবারে জমিনের মধ্যে পড়ে গেছে। আল্লাহর নবী কাঁদতেছেন আর বলতেছেন, আল্লাহুম্মা উম্মতি। এরে যুবক ভাই, এরে ঈমানওয়ালা নারী পুরুষ, এরে বৃদ্ধ বাবারা, শুনিও নাও, তুমি যদি আল্লাহর রাসূলকে ভালো না বাসতে পারো, আল্লাহর রাসূল যে বিধান বলেছেন এই বিধান যদি তুমি মানতে না পারো, তাহলে তুমি ধ্বংসের পথে। আল্লাহর রাসূল যে আদেশ করেছেন এই আদেশ যদি তুমি না মানতে পারো, তাহলে তোমার জীবন কোনো কিছুই না, তোমার জীবনটা একবারে বৃথা চলে যাইবে। এজন্য আমি বলি ভাই, আল্লাহ রাসূলকে ভালোবাসতে হলে কি কি করতে হবে? আল্লাহ রাসূল বলেছেন নামাজ পড়ো, আল্লাহ রাসূল বলেছেন রোজা রাখো, আল্লাহ রাসূল বলেছেন তোমার যদি সামর্থ্য থাকে হজ করো, তোমার যদি সামর্থ্য থাকে নেশাব পরিমাণ মালের মালিক থাকো তুমি যাকাত আদায় করো। আল্লাহ রাসূল বলেছেন তুমি চুরিদারি, ঘুষখোর থেকে, ঘুষ দেওয়া থেকে, বাটপারি থেকে, জিনা থেকে, চুগলখড়ি থেকে, এইগুলো থেকে তুমি নিজেকে বিরত রাখতে হবে। আর এইগুলো থেকে যদি নিজেকে বিরত রাখতে পারো, তাহলে তুমি আল্লাহর রাসূলের প্রকৃত খাঁটি উম্মত হয়ে যাবা।